এর মধ্যে একটু লঙ্কা দিয়ে দিই। বানিয়েছি আমার সোনা। হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। এখন বাজে সকাল প্রায় 8:30 বা 9টা এরকমই হবে, বা তার থেকে কমও হতে পারে, কারণ যখন ভিডিওগুলো বানাই না তখন ঘড়ির দিকে তাকানোর সময় থাকে না। আর আজ আমি অনেক দেরি করে উঠেছি, সারা রাত বৃষ্টি হয়েছে। প্রচণ্ড বৃষ্টির মধ্যে দেরি করে উঠেও কীভাবে চটজলদি একা হাতে বাড়ির কাজগুলো রেডি করে নিচ্ছি, চলুন আজকে সেটাই শেয়ার করি আপনাদের সঙ্গে। আর কিছুদিন যাবৎ একটা খুব সমস্যা হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে মোবাইলে জানি না গ্যালারি ফুল হয়ে যাচ্ছে না কি, মোবাইলটা যখনই ভিডিও বানাচ্ছি তখনই গিয়ে দেখছি আপনা থেকে অফ হয়ে যাচ্ছে, আমার ভিডিও বানানোই হচ্ছে না। তো এখানে আমি রুটি আমার হয়ে গেছে, বসিয়েছি চা, আর ওদিকে বসিয়েছি দুধ। দুধ হচ্ছে ছেলেকে দুধ দিয়ে রুটি খাবো, আর আমরা খাবো চা দিয়ে রুটি। মানে সকালে আর কিছুই বানাবো না। বললাম যে অনেকটা দেরি করে উঠেছি। এই দেখুন বৃষ্টি একটু থেমেছিল, আবার বৃষ্টিটা শুরু হয়েছে। মানে ওই 2-5 মিনিটের জন্য থামছে, আবার বৃষ্টিটা শুরু হচ্ছে। আজ 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, আমি ঘরে থেকে দেখাচ্ছিলাম জানালা দিয়ে, তো ভাবলাম একটু বাইরের দিকে আসি। এই দেখুন, যেহেতু বৃষ্টিটা কিছুটা থেমেছিল, কিন্তু যখনই বৃষ্টি হচ্ছে ছাদে কিন্তু অনেকটাই জল জমে যাচ্ছে। আর যেহেতু এখন সবে বৃষ্টিটা আরম্ভ হয়েছে, বলছি না 2-5 মিনিট করে বন্ধ দিচ্ছে, আর সারা দিন ভোর বৃষ্টি হচ্ছে। তো গতকাল তো আমি খিচুড়ি রান্না করেছিলাম, বৃষ্টির মধ্যে খিচুড়িটা ভীষণ ভালো লাগে। তো আজকে আর খিচুড়ি করব না, দেখা যাক কী রান্না করি। আর এখানে বেডশিটটাকে চেঞ্জ করতে চলে আসলাম, যদিও আজকে আর কাচবো না, কারণ আমার কিন্তু চান হয়ে গেছে, একটু চেঞ্জ করে রাখি। আর দুদিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে না, সমস্ত যেন বিছনা টিছনা মানে বেড পুরো নরম নরম হয়ে আছে, কেমন একটা ভালো লাগছে না, ভ্যাবসা চারিদিকে একটা গন্ধ বার হচ্ছে। তো ওই জন্যই বেডশিট পিলো কাভার টাভারগুলো চেঞ্জ করে দিচ্ছি। তবে এই বর্ষার দিকে আর একটা আমার সুবিধা আছে, যেটা হচ্ছে ধুলো। ধুলোর হাত থেকে আমাকে অনেকটা রেহাই হতে হয়, মানে রেহাই পেতে হয়। যে রাস্তার দিকে বাড়ি না, শীত, এই যে শীতটা আসবে তখন চারিদিকে রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে, ধুলো প্রচণ্ড ঘরময় ধুলো এসে ভর্তি হয়ে যাবে, চারিদিকে খাটের গায়ে হাত দেওয়া যাবে না, এতটাই ধুলো। তখন শুধু ধুলো মোছো আর ধুলো মোছো। যাই হোক, এখানে আমি বেডশিটটাকে মোটামুটি চেঞ্জ করে নিয়েছি দেখুন। আর এই বেডশিটটাকে গত বছর পুজোর সময় এই বেডশিটটাকে কিনেছিলাম, দেখতে দেখতে এক বছর হয়ে গেল, আবার পুজো চলে আসতে যায়, আর কটা দিন বাকি। কিন্তু এবছর যেন পুজোর তেমন আর কোনো উচ্ছ্বাস বা উল্লাস কিছুই অতটা বোঝা যাচ্ছে না। জানি না, চারিদিকে বৃষ্টি বা আরও অনেক রকম কারণ যেগুলো তো আপনারা জানেন, সেই কারণেই হয়তো অতটা মনে কারোর আনন্দ নেই। যাই হোক, আমার কিন্তু এখনও রান্না হয়নি। আজকে অনেক কিছুই রান্না করব, সেটা হচ্ছে একটু চিকেন রান্না করব। অনেক দিন যাবৎ আমি চিকেন রান্না করছি না, তার কারণ হচ্ছে আমার ছেলে খাচ্ছে না। চিকেন খায়, চিকেন পকোড়া খাবে, এদিকে চাউমিনে চিকেন খাবে, কিন্তু ওই চিকেন রান্নাটা একেবারেই খাচ্ছে না। তো চিকেন নিয়ে এসেছিলো ওই চিকেন চাউ বানানোর জন্য। তা দুদিন বানিয়েছিলাম, কিছুটা চিকেন আছে, তা ওটা বেশি দিন আর করবো না, বেশি দিন ফ্রিজে থাকলে ওটা আমার আর বানাতেও ইচ্ছা করবে না, আর ওটা আমার ছেলেকে খেতেও দিতে ইচ্ছা করবে না। তো সেই জন্য ভাবলাম আজকে চিকেনটা একটু কষা কষা করে রান্না করে নেব, যদি চিকেন আবার খেতে চায় তো তখন আবার আনা যাবে। তো এখানে আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আর এটা ভাবলাম বাথরুমে একটা সাইডে রেখে দিই, তো কালকে যদি রোদ্দুর হয় তাহলেই কাচতে দেবো, তা নাহলে কাচতে দেবো না। আর এই ঘরের বেডশিটটাও কিন্তু চেঞ্জ করেছি। ছেলেকে আমার চান করানো হয়নি, তো ওকেও চান করে রেডি করাতে হবে। এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গেছে, এটা জল দিয়ে তারপরেই যাব ওকে চান টান করেই রেডি করতে। তো এটা আমার মোটামুটি কষানো একেবারেই হয়ে গেছে, জলটা ঢেলে দিলেই হয়ে যায়। আর আমি এই যে বললাম আমার মোবাইলে খুব সমস্যা হচ্ছে, কোনো কিছুই আমি ভিডিও বানাতে পারছি না। আমি যখনই সবজি কাটছিলাম তখন কিন্তু একটু ভিডিও করার জন্য মোবাইল স্ট্যান্ড দিয়ে বসেছিলাম, তারপর দেখি কিছুই কখন অফ হয়ে গেছে বুঝতেও পারিনি। তো যাই হোক, আজকে কিছুই বানা সেভাবে দেখাতে পারছি না, তো যেটুকু শেয়ার করতে পারি চলুন সেটুকুই দেখাই। আর দুপুরে আমি রান্না করেছিলাম ডাল, উচ্ছে আলু ভাজা, আর এই যে চিকেন আর ইলিশ মাছ ভেজেছিলাম, ওটাও ফ্রিজে 2-4 পিস ছিল, সেটা ভেজেছিলাম। বললাম কিছু দেখাতে পারিনি, চলে এসেছি একেবারে বিকালে ছেলের আবদারে এখানে চিকেন রোল বানাতে চলে এসেছি। ওই যে যখন চিকেনটা রান্না করি না তখনই একসাথে কিছুটা চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, যেটা সলিড চিকেন, তা 2-4 পিস আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়েই এখন বিকালে ওকে চিকেন রোল বানিয়ে দিচ্ছি। আর বললাম আমার মোবাইলে খুব সমস্যা হচ্ছে, আমি বানানোর সময় মোবাইলটা কিন্তু আমি অন করেছিলাম, তো কিছুই ওঠেনি। যাই হোক, কী করে বানিয়েছি বলি। আমি পেঁয়াজটাকে বড় বড় করে কেটে নিয়েছিলাম, যেভাবে চিলি চিকেন বানায়।
টিস্যু শেষও হয়ে গেছিল, ওই জন্য
ক্যাপসিকাম দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, গোলমরিচ, সয়া সস, আর তেলে দিয়েছিলাম রসুন ফোড়ন, সমস্ত একসঙ্গে দিয়ে চিকেনটা যদিও আগে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে চিকেন দিয়েছিলাম।
আর একটা ভেজে নিই।
আর এখানে দুটো রোল বানিয়েছি, একটা ছেলেকে দেব আর একটা আমি আর সুদীপ খাবো। আর বৃষ্টি বাদলার দিনে কেউ যদি এরকম একটু চিকেন পকোড়া বা একটু বেগুনি বা একটু চপ মুখের কাছে ধরে, খুবই ভালো লাগে। যদিও সেটা হবার নয়, আমাকেই করতে হবে। তো ছেলে বলেছিল যে মা চিকেন রোল খাবো, ওই জন্যই ওর জন্য বানালাম। ময়দাটা একটু বেশি মাখা হয়ে গেছে বলে একটা বড় করে বানিয়ে নিয়েছি। এই যে দুজনে ভাগ বটোয়ারা করে খাবো। আর সেই যে বলেছিলাম পূজায় কী কী কেনাকাটা করেছি দেখাবো, তো সেই ভিডিওটা আমি কিছুতেই বানাতে পারছি না। যখনই ভাবি দেখাবো তো সেটাকে বানানো হচ্ছে না, দেখানো হচ্ছে না। তা যাই হোক, ওটা যখন ভিডিওটা বানাতে পারবো অবশ্যই শেয়ার করব, যে পুজোয় আমরা কে কী কেনাকাটা করেছি অবশ্যই শেয়ার করব। আর এখানে আমার ছেলে তো পরীক্ষাটা হয়নি, আগে এই ভিডিওটা কিন্তু অনেক আগে বানিয়েছিলাম। তো এই দুটো ভিডিও কিন্তু একই দিনের না, এটা আগের দিনের মনে হয়, আর এই যে চিকেন রোল টোল বানিয়েছি এটা কিন্তু পরের দিনের। তো আগের দিন আমি শেয়ার করতে পারিনি কেন, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, শেয়ার করলে আরও অনেক বড় হয়ে যেত। তো ভাবলাম পরের দিন, আজকে যেহেতু কিছু ভিডিও বানাতে পারিনি, বলেছিলাম যে মোবাইলটা মাঝে মধ্যেই অফ হয়ে যাচ্ছে, তো ভাবলাম কেননা এই ভিডিওটাই শেয়ার করি। আর এখানে আমার দুষ্টু দেখুন একটা পেন্সিল বক্স বানিয়েছে। কি দিয়ে বানিয়েছে? দেশলাইয়ের খোল, আর ওটা হচ্ছে একটা বিস্কিটের প্যাকেট। বিস্কিট বলতে কি বিস্কিটটা, হাইড অ্যান্ড সিক সম্ভবত, ওই বিস্কিটের প্যাকেট দিয়ে। তো সেটাই আমাকে দেখাচ্ছে যে মা দেখো কি সুন্দর আমি একটা পেন্সিল বক্স বানিয়েছি। তো আপনারা বলবেন যে কেমন হলো পেন্সিল বক্সটা। তার উপর একটা কিন্তু ডোরেমনের ছবিও দিয়েছে বেশ সুন্দর করে। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।